ইমানের মাসলাতে যে ইনশাআল্লাহ বলি,
জি, ইনশাআল্লাহ মুমিন,
আনা মুমিন ইনশাআল্লাহ,
আমি মুমিন হব।
আমরা কি অর্থে বলি? আমরা কি অর্থে ইনশাআল্লাহ বলি? কারণ ইমানের অনেক শাখা আছে, সবগুলি আমি করছি এমন দাবি করতে পারি না।
সেগুলো সবগুলো
এজন্য ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আমাকে এসে করতে তৌফিক দিবেন, আমি করব। আল্লাহ যদি না চায় আমি করতে পারবো না। ইনশাআল্লাহ আল্লাহর ভরসা ছেড়ে দিচ্ছি, পুরোপুরি আমি দাবি করতে পারি না। এই একটা অর্থ। আরেক অর্থ হচ্ছে ইমানদার বলা অর্থ জান্নাতে হওয়া আমাদের নিকট। সেটা কেন? কারণ মুমিন তো জান্নাতে চলে যাবে, তার তো কোনো শাস্তি হবে না। মুমিন আর মুহসিনের তো কোনো শাস্তি হবে না। যারা মুসলিম তাদের কি হয়েছে, তারাই হচ্ছে, যারা মুহসিন তারা শুধুমাত্র
শাস্তি পাবে।
কেউ শাস্তি পাবে, কেউ আল্লাহ ক্ষমা করবে তাহতাল মাসিয়া। কিন্তু মুমিন আর মুহসিন যারা, তারা তো চলে যাবে জান্নাতে, তারা জান্নাতে চলে যাবে, এদের তো আর শাস্তি হচ্ছে না। তো এখন আমি যদি বলি আমি মুমিন, তাহলে আমি জান্নাতি, এই জন্য এটা বলা যাবে না, তাজকিয়াতুন নফস করা যাবে না। এগুলো হচ্ছে মূল কারণ যাতে আমরা ইনশাআল্লাহ কেন বলবো, কেন বলবো না মুমিন। কিন্তু মুসলিমের ক্ষেত্রে কিন্তু আমরা ইনশাআল্লাহ বলবো না, আনা আনা মুসলিম, আনা মুসলিম দাবি করবেন। কারণ একটুকু না হলে তো আপনি ন্যূনতম ঈমান না থাকলে তো আপনি জান্নাত হইতে পারবেন না, কোনোদিনও জান্নাত যেতে পারবেন ন্যূনতম ঈমান না থাকলে। এটুকু দাবি করতে হবে, মুসলিম দাবি করতে হবে, কিন্তু মোমেন দাবি করাটা কঠিন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি ইন্নী লা আরাহু মুমিনা, যে আল্লাহ রাসূল, আমি তো আল্লাহ আল্লাহ শপথ করে বলছি, আমি তার মুমিন দেখতে পাচ্ছি। রাসূল কি বললেন? আওয়া মুসলিমা, আরে মুসলিম বল। হাদিসটা পড়ছেন আপনারা? পড়ছেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দান করছে, একজনকে দেয় নাই। তারপর একজন এসে, ইয়া রাসূলুল্লাহ তো মুমিন, ওটা দেন। আরে মুসলিম বল না, মুসলিম বল। কলাতে আরব আমার না কুল্লাম তুমি আল্লাহ কিন্তু কুলু আসলাম না। ইমানদার দাবি করে বসে আসছো কি জন্য? মুসলিম বলো। হ্যাঁ, ইমানের জন্য ইনশাআল্লাহ মুমিন বলতে পারে, ইনশাআল্লাহ মুমিন, কিন্তু ইমানের দাবি করা কঠিন। সাধারণ ইমান, ন্যূনতম ইমান দাবি করতে পারে যে ন্যূনতম ইমান মুসলিমের পর্যায়ে এটা আছে আমার কাছে, এটুকু বলতে পারে। কিন্তু এর বেশি বলা তো হলে অতি অতি আড়ম্বর করা, এটা তো ঠিক না। কিন্তু এটা তো আমাদের নীতি। এরা কি করে, আশারি মাতুরিদিরা বলে যে হ্যাঁ ইনশাআল্লাহ বলা যাবে। এক অর্থে সেটা কি, আমরা তো ইমানদার, ইমানের মধ্যে কোনো সমস্যা না। সমস্যাটা কি, আল্লাহর ইলমের মধ্যে আমারে আল্লাহ ইমানদার হিসাবে আসি না কাফের হিসাবে আসি, ওই হিসাবে বলতেছি।
ওই হিসাবে বলার তো কোনো এটা কোনো কথা হইলো আল্লাহর ইলমের মধ্যে?
এটা একটা কথা।
এটা তো হইলো দুনিয়ার সবাই বলতে পারবে, হ্যাঁ আমি আনা, এটা তো কোনো হিসাবের ভিতরে পড়ে না, এটা তো ইয়ার বাইরে, এটা তাকদীরের মাসালা চলে গেছে, এটা আমার হাতে কোনো কিছু নেই। আল্লাহ ইলম এটা তো মুকাদ্দারের অংশ, কারণ ইলম হচ্ছে আল্লাহর তাকদীরের চারটা স্তর একটা স্তর, চারটা স্তর একটা স্তর হচ্ছে ইলমের মাসালা।
জি
সেখানে আমি হাত দিচ্ছি কিছু নেই, আমি কি করতেছি এটা না কথা, আমার তো হলো শারীরিক বিষয়, আমি তো কাদারি বিষয়ে কথা বলতে পারি না। তাহলে ওইটা কেন বলা হচ্ছে? ওরা ওই জায়গায় বলে যে হ্যাঁ বলা যাবে মোমেন এই অর্থে, আনা ইনশাআল্লাহ বলা যাবে ওই অর্থে যে আল্লাহর ইলমের মধ্যে কি আছে আমি জানি, এই অর্থ আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমি আসলেই এক জায়গায় কি আছি, বিপদে আছি, আমি আসলে কি সব আমল করতে পারছি, কারণ আমাদের নিকট ইমান কি জাত আইজা, ইমানের অনেক শাখা আছে, আর ওদের নিকট ইমান ইসলাম একই জিনিস, কোনো শাখা নেই। ইমান ইসলাম একই জিনিস যদি বলা হয়, যেটা আমরা এটা পড়ছিলাম মনে আছে তো, এটা অবশ্যই ভুল। ইমান ইসলাম একই জিনিস না। হ্যাঁ, ন্যূনতম ইমানের সাথে ইসলাম এক, ন্যূনতম ইমান যেটুকু একটুকুর সাথে ইসলাম এক, না এটুকু না হলে মুসলিম হতে পারবে না। কিন্তু পূর্ণ ইমান সেটার সাথে মুসলিম হওয়া জরুরি না, বা মুসলিম হওয়ার পরে পূর্ণ ইমানের স্তরে আসে। আর পূর্ণ ইমান স্তরে মুস্তাহাব ইমান যখন হবে তখন সে মুহসিনে চলে যায়, মুহসিন হয়ে যায়। তাহলে বুঝে আসছে তাই না? তাহলে
ইমানের শাখা প্রশাখা নিয়ে কোনো বই আছে?